আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো। যারা হচ্ছে সার্বিয়া এবং বসনিয়া থেকে ক্রোয়েশিয়াতে ঢুকে শরণার্থী আশ্রয় পেতে চান তাদের জন্য এই ভিডিওটা। আপনারা হচ্ছে ক্রোয়েশিয়াতে ঢুকার পরে কীভাবে শরণার্থী আশ্রয় পাবেন এই সম্পূর্ণ বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো অনেকে হচ্ছে সার্বিয়া এবং বসনিয়া বর্ডার পার হওয়ার পরে ক্রোয়েশিয়াতে ঢুকার পরে হচ্ছে সেনাবাহিনীর হাতে ধরা পড়েন। তো ধরা পড়ার পরে হচ্ছে আপনাকে ক্রোয়েশিয়া শরণার্থী ক্যাম্পে রাখে এবং অনেকে হচ্ছে ধরা পড়েন না, তাদের হচ্ছে কোনো ক্যাম্পে যেতে হয় না। তো আপনারা হচ্ছে সরাসরি ইটালিতে চলে যান। তো আপনারা যদি ক্রোয়েশিয়াতে যদি শরণার্থী আশ্রয় পেতে হয় আপনারা কী কী করতে হবে? তো আপনারা হচ্ছে ক্রোয়েশিয়াতে ঢুকার পরই হচ্ছে অবিলম্বে খুব শীঘ্রই, মানে খুব তাড়াতাড়ি আপনাদেরকে হচ্ছে ক্রোয়েশিয়ার যে কোনো একটি পুলিশ স্টেশনে যাইতে হবে। যাওয়ার পরে হচ্ছে আপনারা যেই কাজ করবেন, সাথে সাথে পুলিশ স্টেশনে যাওয়ার পরে আপনারা বলবেন আমি হচ্ছে একজন শরণার্থী, অবৈধভাবে বিভিন্ন দেশ থেকে আসছি, তো আমি ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় পেতে চাই। তো সেই কথা বলার পরে হচ্ছে আপনাদেরকে শরণার্থী আশ্রয় যখন আপনি বলবেন, তো বলার পরে হচ্ছে আপনাকে একটা ফর্ম দিবে এবং আপনার কি কি কারণে আপনি ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় পেতে চান, তো এই বিষয়গুলো এটার মধ্যে উল্লেখ করবেন ফর্মের মধ্যে। তো ফর্ম ফিল আপ করতে গেলে আপনার যে এটা লাগবে মাস্ট বি, যে কোনো বাংলাদেশের, আপনি যদি বাংলাদেশের নাগরিক হন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে, জন্ম নিবন্ধন লাগবে বা স্কুলে একটা সার্টিফিকেট লাগবে, যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে যে আপনি ওই দেশ থেকে আসছেন, এই বিপদ আপনার, এই কারণে আপনি ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় পেতে চান। তো আবেদন করার পরে হচ্ছে ফর্মটা ফিল আপ করার পরে হচ্ছে ওনারা হচ্ছে অনলাইনে নিবন্ধন করবে আপনাদের। তো নিবন্ধন করার পরে হচ্ছে আপনাকে বলবে আপনি অপেক্ষা করেন, কিছুদিন পরে হচ্ছে আপনাকে ডাকা হবে। তো আপনাকে কি করবে, যেহেতু আপনি বলবেন হ্যাঁ অপেক্ষা করার সময় আমি কোথায় যাব, তো আপনি হচ্ছে নিবন্ধনটা যে ফর্মটা যে সময় ফিল আপ করবেন, ফিল আপ করার পরে হচ্ছে আপনাকে একটা শরণার্থী ক্যাম্পে ওনারা হচ্ছে নিজ দায়িত্বে নিয়ে আপনাকে রেখে আসবে, যেখানে হচ্ছে আপনার খাবার এবং থাকার সুযোগ সুবিধা আছে। তো ওই জায়গা থেকে হচ্ছে আপনাকে কিছুদিন পরে ডাকা হবে। তো ডাকার পরে হচ্ছে আপনার যেই গল্পটা লেখছেন আপনি, আপনি ক্রোয়েশিয়াতে কেন শরণার্থী আশ্রয় পেতে চান বা সম্পূর্ণ বিষয় হচ্ছে কোর্টের মাধ্যমে জজে হচ্ছে আপনার কাছ থেকে মুখ থেকে শুনবে। শোনার পরে মনে যদি হয় আপনি যে বিষয়গুলো বলছেন, আপনি বাংলাদেশ থেকে কেন আসছেন, বাংলাদেশে আপনার কী কী সমস্যা, এগুলো যদি সত্যি মনে হয় তাহলে হচ্ছে আপনাকে ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় দিবে। বা এটা আপনি এই জজের কাছে বলার পরে হচ্ছে আপনাকে বলবে আরও কিছুদিন অপেক্ষা করেন, তারপরে হচ্ছে রেজাল্ট দিবে। তো রেজাল্ট দিবে যদি আপনার মনে হয় ক্রোয়েশিয়ার কর্তৃপক্ষ যদি মনে হয় না আপনার সব কিছু ঠিক আছে, আপনি হ্যাঁ আশ্রয় পাওয়ার যোগ্য ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয়, তাহলে হচ্ছে আপনি ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় পেয়ে যাবেন এবং 3 বছর পরে হচ্ছে ক্রোয়েশিয়াতে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যারা শরণার্থী আশ্রয় পাবেন তাদের জন্য বিশাল একটা বড় সুযোগ এবং সুবিধা। এবং ক্রোয়েশিয়াতে আরেকটা বড় সমস্যা আছে, আপনি যদি শরণার্থী আশ্রয় না পান ক্রোয়েশিয়াতে এবং তাহলে হচ্ছে আপনাকে হচ্ছে যে আপনি যেই দেশের হন, আপনি যদি বাংলাদেশের হন বাংলাদেশে পাঠিয়ে দিবে, আপনি যদি ইন্ডিয়ার হন ইন্ডিয়াতে আপনাকে পাঠিয়ে দিবে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, আপনাকে হচ্ছে দেশে রিটার্ন ব্যাক করবে। তো এই কারণে হচ্ছে অনেকে ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় পেতে চায় না। এবং ক্রোয়েশিয়াতে যখন আপনি নিবন্ধন ফর্মটা ফিল আপ করবেন, সাথে সাথে হচ্ছে আপনার ফিঙ্গার রেখে দিবে, কারণ ফিঙ্গার রেখে দিবে, কারণ আপনি ক্রোয়েশিয়াতে ঢুকছেন এবং শরণার্থী আশ্রয় চাইছেন, আপনার অবশ্যই ফিঙ্গার তো রাখবেই। তো এই হচ্ছে ক্রোয়েশিয়াতে। এবং যারা হচ্ছে ক্রোয়েশিয়া এবং সার্বিয়া এবং বসনিয়া থেকে ক্রোয়েশিয়া ঢুকেন, ঢুকার পরে হচ্ছে যদি পুলিশের হাতে ধরা পড়ে যান, তাহলে তো আপনাকে শরণার্থী ক্যাম্পে নিয়েই যাবে। তো নিয়ে যাওয়ার পরে হচ্ছে আপনি যেটা করবেন, আপনি শরণার্থী আশ্রয়ের অ্যাডভোকেট তাকে বা পুলিশ তাকে, ওদেরকে বলবেন হ্যাঁ আমি ক্রোয়েশিয়াতে শরণার্থী, ওরাই জিজ্ঞেস করবে আপনাকে আপনি কি ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় পেতে চান? আপনি বলবেন হ্যাঁ আমি ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় পেতে চাই, এবং এই বিষয়গুলো আপনাকে পুলিশ স্টেশনে নিয়ে যাবে এবং ফর্ম ফিল আপ করবে, ফিঙ্গার দেওয়া হবে এবং আপনাকে বলবে কিছুদিন অপেক্ষা করো। অপেক্ষা করার পরে হচ্ছে আপনাকে ক্রোয়েশিয়ার আদালতে ডাকবে, ডাকার পরে হচ্ছে ওরাই আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে হচ্ছে আপনি সব কিছু বলবেন, বলার পরে যদি বিশ্বাস হয় কিছুদিন অপেক্ষা করবেন, তাহলে হচ্ছে আপনাকে শরণার্থী আশ্রয় দিয়ে দিবে। এবং যারা শরণার্থী আশ্রয় পাবেন তাদেরকে হচ্ছে 3 বছরের টেম্পোরারি রেসিডেন্ট কার্ড দিবে, মানে টিআরসি কার্ড দিবে 3 বছরের। তো 3 বছরের টিআরসি কার্ড পাওয়ার শেষ হওয়ার পরেই আপনি ক্রোয়েশিয়াতে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাওয়ার পরে 1 থেকে 1.5 বছর পরে বা 2 বছর পরে আপনি হচ্ছে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি ফ্যামিলি আনতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো এই হচ্ছে ক্রোয়েশিয়াতে অনেকে চিন্তা করেন ভাই আমি হচ্ছে সার্বিয়া এবং বসনিয়া দিকে ঢুকার পরে আমি ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় চাবো, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার যদি খুব কম মানুষের 100 জনের মধ্যে হচ্ছে 10 জন বা 20 জনের হচ্ছে শরণার্থী আশ্রয় ওনারা দেয় ক্রোয়েশিয়াতে। যেহেতু ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় খুব কম দেয়, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের ক্ষেত্রে রিস্কটা অনেক বেশি হয়ে যায়। যদি আপনি এত কষ্ট করে সার্বিয়া এবং বসনিয়া থেকে ক্রোয়েশিয়াতে ঢুকেন, ঢুকার পরে হচ্ছে যদি আপনার যদি শরণার্থী আশ্রয় না পান, সেই ক্ষেত্রে যদি আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেই, তো এটা হচ্ছে বিশাল বড় একটা মানে আপনার জন্য জীবনের ধ্বংস নেমে আসবে। তো এই আসলে ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় না চাওয়াটাই আপনাদের জন্য বেটার। এবং যারা হচ্ছে ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় পেতেই চান তাদের জন্য হচ্ছে আপনারা চাইলে চাইতে পারেন, যদি না পান তাহলে হচ্ছে সাথে সাথে ট্যাক্সি অথবা কোনো গেমের মাধ্যমে হচ্ছে আপনারা ক্রোয়েশিয়া থেকে ইটালি হচ্ছে চলে যাবেন। তো এটা হচ্ছে আপনাদের জন্য বেস্ট হবে। চাইতেও পারেন, তা না পাইলে আপনারা হচ্ছে রাত্রে রাত্রে ক্রোয়েশিয়া ত্যাগ করার চেষ্টা করবেন। এবং ক্রোয়েশিয়াতে হচ্ছে অনেক ঝামেলা, ক্রোয়েশিয়াতে বৈধ লোকদেরই অনেক সময় অনেক অসুবিধা করে পুলিশ, ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট যেই নতুন গভর্নমেন্ট আসে, ওনারা খুব কড়াকড় রুলস করতেছে। তো ওদের আসলে আইন কানুন অনেক কঠিন। তো সেই ক্ষেত্রে হচ্ছে শরণার্থী এবং বিভিন্ন দেশের মানুষদের জন্য অনেক কঠিন হয়ে যেতেছে দিন দিন ইউরোপটা। তো আপনারা হচ্ছে ক্রোয়েশিয়াতে আসার পর শরণার্থী আশ্রয় করতে পারেন। আপনার যদি মনে হয় হ্যাঁ আমি ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় চাইবো, তাহলে চাইতে পারেন। এবং আপনি যদি মনে করেন না আমার ক্রোয়েশিয়া থেকে আমি ইটালি যাওয়াই আপনার জন্য বেস্ট হবে, তাহলে আপনি ইটালিও চলে যেতে পারেন। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। তো এই হচ্ছে ক্রোয়েশিয়াতে শরণার্থী আশ্রয় চাওয়ার সম্পূর্ণ বিষয় আজকে আপনাদের সাথে তুলে ধরলাম। ভিডিওটা যদি উপকার আসে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।